হাজরিন, খুব মনোযোগ দেওয়া লাগবে। কোরআনুল কারীম থেকে আমরা কথা শুনব। আল্লাহ পাক বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন থেকে কথা শুনবে তারা একশো পার্সেন্ট সত্য শুনবে। তার কারণ আল্লাহ পাক বলেছেন কেন সত্য শুনবে? এই কোরআনটা আমার বাণী, আমার কোরআন, শুধু আমার কোরআন। আমার কোরআনের মধ্যে যত রচনা শৈলী রয়েছে, শব্দ বিন্যাস রয়েছে, যতটা আমার কোরআনের সৌন্দর্যতা রয়েছে, কিয়ামত পর্যন্ত যদি এই কোরআনের মতন কোন শব্দমালা শব্দমালা তৈরি করতে চায়, কিয়ামত পর্যন্ত যদি কোনো মানুষ কোরআনের মতন কোনো কথা বানাতে চায়, কিয়ামত পর্যন্ত যদি কোনো মানুষ, সম্মানিত হাজরিন, কিয়ামত পর্যন্ত কোনো একজন মানুষ যদি কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরা, ছোট্ট থেকে ছোট্ট একটা সূরাও যদি বানাতে চেষ্টা করে, কিয়ামত হয়ে যাবে, পৃথিবীর কোনো মানুষের পক্ষে ছোট্ট একটা সূরা কোনোদিন বানানো সম্ভব হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত কোনো মানুষের পক্ষে ছোট্ট থেকে একটা ছোট্ট সূরা বানানো সম্ভব নয়, বরং প্রযুক্তি দিয়েও নয়। প্রযুক্তি বুঝেন তো, কথা বলেন, প্রযুক্তি দিয়েও আল্লাহ পাকের এই কালামে রব্বানির মতন ছোট্ট একটি কথা লেখা সম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
قل لئن اجتمعت الجن والإنس على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا।
জোরে বলি আল্লাহু আকবার। কুল লাইন ইজতামাতিল জিন্নু ওয়াল ইনস, হে রাসূল আপনি বলে দিন, সারা পৃথিবীর সমস্ত মানব জাতি আর জিন জাতি কিয়ামত পর্যন্ত তারা তাদের প্রযুক্তি দিয়ে, তারা তাদের কিয়ামত পর্যন্ত যদি তারা জিন এবং মানুষের সাহায্য যদি তারা নেয়, আর কোরআনুল কারীমের মতন ছোট্ট একটি, কোরআনুল কারীমের মতন যতগুলি আয়াত কোরআনুল কারীমে রয়েছে, ছোট্ট একটি আয়াত তার মতন বানিয়ে নিয়ে এসো। কোরআন শরীফ দেড় হাজার আগে বলেছেন, ফাইন লাম তাফআলু ওয়া লান তাফআলু, জোরে বলে সুবহানাল্লাহ। ফাইন লাম তাফআলু, তোমাদের পক্ষে এই রকমের বানান কোরআন শরীফ বানানো সম্ভব হয়নি, ওয়ালান তাফআলু, কোনোদিন সম্ভব হবেও না। এ হচ্ছে আমাদের কোরআন। সুবহানাল্লাহ বলেন। আমাদের একটা বিশাল বড়, আপনারা।